ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ঢাকার উত্তরা এলাকায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। আজ বিদ্যালয়ে চলছে সাপ্তাহিক ক্লাস। হাজার খানেক শিক্ষার্থী, অভিভাবক আর শিক্ষক হাজির হয়েছেন সবার নিজ নিজ ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। বিদ্যালয়ের গেটের সামনে দেখা যায় ব্যস্ত রাস্তা। কিছু অভিভাবক হাতে পানি ও ফাইল ধরে অপেক্ষা করছে। আর একটু পরেই টিফিন হবে স্কুলে। কোনো কোনো শিক্ষার্থী এরই মধ্যে বাইরে বেরিয়েও এসেছে।
আম্মু, আজকে আমি ক্লাসে সমস্ত পড়া দিয়েছি।
শুভকামনা রইল বাবা। মাশাআল্লাহ, আল্লাহ তোমার ভবিষ্যৎ ভালো করে দেবেন। তুমি শুধু চেষ্টা করে যাও। কিন্তু এত তাড়াতাড়ি তুমি বেরিয়ে এলে যে, স্কুলে কি টিফিন হয়ে গেছে?
আমাদের ক্লাস তাড়াতাড়ি শেষ হয়ে গেছে আম্মু, এই জন্যই চলে এলাম। স্কুল আর 10 মিনিটে টিফিন হয়ে যাবে।
ও আচ্ছা, তাহলে চলো বাবা, তাড়াতাড়ি বাসায় যাই, খেয়ে যে আবার আসতে হবে।
এরপর তারা মা ছেলে বাড়ির পথে রওনা দিল। ঠিক সে সময় বিকট শব্দ করে কোথা থেকে যেন এক যুদ্ধ বিমান এসে তাদের স্কুল বিল্ডিং এ আঘাত হানল। সাথে সাথে আগুন ছড়িয়ে পড়ল চারদিকে। ভয়ঙ্কর শব্দে গ্লাস ঘর কেঁপে উঠল। তাদের জানালা দরজাগুলো উড়ে গেল। ধোঁয়ায় কোনো কিছুই যেন দেখা যাচ্ছিল না। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারীরা ছোটাছুটি শুরু করে দিয়েছে। অনেকেই আটকে পড়েছে ভবনের ভেতরে, কারণ সিঁড়ি তখনও বন্ধ আর আগুনের তাপে সিঁড়ির কাছে যাওয়াই যাচ্ছে না। কলেজের বাইরে সাধারণ মানুষের ভিড়। রিক্সা চালক, ট্রাফিক পুলিশ সবাই দৌড়ে এসেছে সেখানে। মাহরিন নামের এক ম্যাডাম জানালা ভেঙে তার প্রিয় ছাত্রছাত্রীদের বের করতে সাহায্য করছে। তোমরা আমাকে হাত দাও, আমি টেনে দিচ্ছি। সাহস রাখো, কিচ্ছু হবে না তোমাদের। আমি তোমাদের সবাইকে বাঁচাবো। কাউকে রেখে আমি এখান থেকে যাব না। আমার যত কিছুই হোক না কেন, তোমরা শুধু বুকে সাহস রেখো। এদিকে এক রিক্সা চালক তার নিজের গায়ে আগুন লাগলেও ওই অবস্থাতেই একটা ছাত্রীকে কাঁধে তুলে নিয়ে হাসপাতালের দিকে ছুটে যাচ্ছে। পরিচিত অপরিচিত সবাই মিলে তারা যেন এ সময় জীবন রক্ষায় ঝাঁপিয়ে পড়েছে।
ভাই রে, তোমরা সবাই ওই দিকটায় যাও, অনেক ছেলে মেয়ে ওখানে উলঙ্গ শরীর আর পোড়া দেহ নিয়ে পড়ে আছে, ওদেরকে বাঁচাতে হবে।
মুহূর্তে স্বেচ্ছাসেবীরা সেখানে এসে উপস্থিত হলো। ফায়ার সার্ভিস চলে এলো, সাথে সেনাবাহিনী, বিজিবি সবাই সেখানে উপস্থিত হলো এবং উদ্ধার কাজ চালাতে শুরু করলো। চারদিকে শুধু লাশের সারি, সবার ছিন্ন বিচ্ছিন্ন দেহ পড়ে আছে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের জানতে ইচ্ছে করছে না কিভাবে এই ভয়ঙ্কর আগুনের সূত্রপাত হলো আর কি করে বা ওই যুদ্ধ বিমানটি এখানে এসে বিধ্বস্ত হলো? এসব বিষয়ে জানতে হলে তাহলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। চলো তাহলে আমরা এর পেছনের ঘটনা জেনে আসি। উত্তরার বিমান বাহিনী তৌকির নামের এক পাইলটের বিমান প্রশিক্ষণের জন্য ছিল তার শেষ দিন। আজ হবে তার বিমানের সোলো প্রশিক্ষণ। বিমানের টেকনিশিয়ানরা গ্রিন সিগন্যাল দিলে পাইলট তৌকির এসে বিমানে উঠে পড়ল। সে বিমান রানওয়েতে করে আকাশে নিয়ে গেল। কিন্তু পাইলট তৌকির তখনও জানত না আজকের দিনটা তার জীবনের শেষ দিন হতে চলেছে। বিমান আকাশে ওড়ার 10 থেকে 12 মিনিট পরেই দেখা দিল যান্ত্রিক গোলযোগ।
Hello hello, control room, alarm বাজছে, ইঞ্জিন দুইয়ের প্রেশার কমছে দ্রুত, তাপমাত্রাও বাড়ছে, ফুয়েল লাইনেও কিছু সমস্যা মনে হচ্ছে।
হ্যালো পাইলট, আপনার ডাটা স্পাইক করছে, আমরা কিছুই শুনতে পাচ্ছি না। মনে হচ্ছে বিমান রাডারের বাইরে চলে যাচ্ছে। একবার কন্ট্রোলের বাইরে চলে গেলে আমরা কিচ্ছু করতে পারবো না। তাড়াতাড়ি আপনি এমার্জেন্সি ল্যান্ড করার ব্যবস্থা করুন।
এরই মধ্যে ডান দিকের ইঞ্জিন থেকে ধোঁয়া বের হওয়া শুরু হয়েছে। নিচে তাকিয়ে পাইলট দেখল শুধু বাড়িঘর, স্কুল আর রাস্তা, কোনো খোলা মাঠই নেই।
বিমানে তো আগুন ধরে গেছে, চাইলেও তো আমি প্যারাশুট করে চলে যেতে পারি, কিন্তু নিচে তো স্কুল দেখা যাচ্ছে, বাচ্চাগুলোকে তো বাঁচাতে হবে, তা না হলে বিমান তো সোজা যে স্কুলের উপরে পড়বে। না না, আমি বেঁচে থাকবো আর বাচ্চারা মরে যাবে, এটা হয় না। যে করেই হোক বাচ্চাগুলোকে আমার বাঁচাতেই হবে।
কিন্তু দুঃখজনক বাস্তবতা, ঢাকার মতো জনবহুল শহরে এমন ফাঁকা জায়গা পাওয়া অনেক কঠিন। আর ঠিক তখনই বিমান তার কন্ট্রোলের বাইরে চলে যায়। বিমান হঠাৎ করে নিচের দিকে ধেয়ে যাচ্ছে। পাইলট অনেক চেষ্টা করেও বিমানকে বাইরের ফাঁকা জায়গায় নামাতে পারল না। শেষে স্কুলের বিল্ডিং এর উপর আছড়ে পড়ল সেই বিমানটি। আর তারপরের ঘটনা তো আপনাদের সবারই জানা। সকালে ছেলেমেয়েরা বিভিন্ন স্বপ্ন আর আনন্দ নিয়ে স্কুলে এসেছিল। তারা এখন ভয়াবহ এক আতঙ্কের মুখোমুখি। বিস্ফোরণে জানালার কাচ ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। একজন অভিভাবক আগুনে পুড়ে গেছেন। রক্তাক্ত পোড়া শরীর নিয়ে কিছু শিক্ষার্থী ধোয়ার মধ্যেই হাঁটছে। কেউ কেউ চোখ খুলতে পারছে না। দূর থেকে কেউ আর্তনাদ করে বলছে, আম্মু আম্মু, আমাকে বাঁচাও, আমি যে মরে যাচ্ছি। আমার পুরো শরীরে আগুন জ্বলছে কেন? আমার পুরো শরীরে আগুনে ঝলসে গেছে। সেই স্কুলের মাহরিন ম্যাডামের বাঁচার 100% সম্ভাবনা ছিল, সে চাইলেই বাঁচতে পারত। কিন্তু সে দেখল একটা রুমে বাচ্চারা গুটিসুটি হয়ে বসে আছে আর বাঁচার জন্য আকুতি করছে। মাহরিন ম্যাডাম ভাঙা জানালা দিয়ে বাচ্চাদের বের করার চেষ্টা করছে। একে একে সে 20টা বাচ্চাকে বের করে ফেলেছে। শুধু একজন আছে, তার নাম মিম। মিমের পা জানালার কাচের ভিতরে আটকে গেছে। মা, একটু সাহস রাখো, নিশ্চয়ই তুমি পারবে। একটু চেষ্টা করো পাটা বের করার, আমি তোমাকে সাহায্য করছি, তোমার কিচ্ছু হবে না মা। দেখি।
আমি পারবো না ম্যাডাম, আমার পাটা আটকে গেছে। আপনি চলে যান, আপনি অনেকের জীবন বাঁচিয়েছেন। হ্যাঁ, একজনের জীবন চলে গেলে কিচ্ছু হবে না ম্যাডাম, আপনি এখন চলে যেতে পারবেন, আপনি চলে যান ম্যাডাম।
না না, আমি তোমাকে রেখে যেতে পারি না, আমি তোমাকে বাঁচাবো। তুমি চেষ্টা করো মিম, তোমাকে বের হতে হবে, তুমি নিশ্চয়ই বের হতে পারবে, একটু চেষ্টা করো। এভাবে মাহরিন ম্যাডাম মিমকে বের করার চেষ্টা করলো। ধীরে ধীরে আগুন এসে মিমের শরীরে লাগলো। পরক্ষণে মিম জ্বলে পুড়ে সেখানে ছারখার হয়ে গেল। মাহরিন ম্যাডাম এর দৃশ্য দেখে চিৎকার করে কাঁদতে লাগলো আর পরক্ষণে সে অজ্ঞান হয়ে গেল। তাকে যে পরে কে হাসপাতালে নিয়ে গেছে তা সে নিজেও জানে না। ততক্ষণে জ্বলন্ত ভবনের চারপাশে ছুটে আসছে সাধারণ মানুষজন। কেউ পানি নিয়ে আসছে, কেউ গার্ডরেল ভেঙে ঢোকার চেষ্টা করছে। রিকশা চালক আব্দুল কাদের দৌড়ে যাচ্ছেন ভেতরে, শুধুমাত্র বাঁচাতে নিজের মেয়ের বয়সী একটি ছাত্রীকে।
প্রাণপণ প্রচেষ্টায় অভিভাবকরা উন্মাদ হয়ে গেছে। কারো এখনো বাচ্চা মেলেনি তো কারো সন্তান পুড়ে একেবারে ছাই হয়ে গেছে, কারো বা দেহের অংশবিশেষ খণ্ড বিখণ্ড হয়ে আছে, কেউ স্থির হয়ে বসে আছে, তাদের হাত পা কাঁপছে। মাহারিন ম্যাডামের ধীরে ধীরে জ্ঞান ফিরে এলো। গায়ে ব্যান্ডেজ, শরীরে স্যালাইন যাচ্ছে। আমি 20 জনকে জানালা দিয়ে বের করে দিয়েছি, কিন্তু শুধু মিমকে বাঁচাতে পারিনি। ওর পাটা আটকে গিয়েছিল জানালার কাচের সাথে। ও আমার চোখের সামনে মারা গেছে। আমি যে দৃশ্য কিছুতেই সহ্য করতে পারছি না। সংবাদপত্রে হেডলাইন হলো, মাহরিন ম্যাডাম আগুনের ভেতর থেকে 20 জনকে বাঁচানো সেই হিরোইন।
ম্যাডাম, আমি বড় হয়ে আপনার মতো সাহসী হতে চাই।
ম্যাডাম, আমিও বড় হয়ে আপনার মতো সাহসী হতে চাই।
আমি তো শুধু আমার দায়িত্ব পালন করেছি, এখন আমি বেঁচে গিয়েও অপরাধ বোধে ভুগছি। আল্লাহ তাআলা আমাকে কেন নিল না? আমি এখনো বেঁচে আছি কেন? আমি যে মিমকে বাঁচাতে পারিনি। মুহূর্তেই মাহরিন ম্যাডামের অবস্থা খারাপ হয়ে গেল। আসলে সে বাইরে বাইরে ভালো থাকলেও তার ভেতরটা পুড়ে ছারখার হয়ে গেছে, সেটা কাউকে বুঝতে দেয়নি। তাকে দ্রুত আইসিইউতে নিয়ে যাওয়া হয়। আজ পুরো ফেসবুক শৈলাপ ম্যাডামের এমন বীরত্বগাথা কাজে সবাই তাকে বাহবা দিচ্ছে।
আমাদের দেশের প্রত্যেক স্কুলেই মাহেরিন ম্যাডামের মতো শিক্ষিকা দরকার, যে তার নিজের বাঁচার অপার সম্ভাবনা থাকা সত্ত্বেও নিজের জীবনকে পরোয়া না করে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয়।
আজ উত্তরার আকাশে শুধু ধোঁয়া নয়, ভেসে বেড়াচ্ছে কান্না, আর্তনাদ এবং অসমাপ্ত স্বপ্নের ছাই। এই ঘটনা শুধু একটি ট্র্যাজেডি নয়, এ এক জাতিগত বেদনা, এক ভয়ঙ্কর বাস্তবতা যা আমাদের নিরাপত্তা ব্যবস্থার জবাবদিহি চায়। এই কাহিনী স্মরণ করিয়ে দেয় জীবন কত ভঙ্গুর, কতই না অমূল্য। আসুন আমরা যারা বেঁচে আছি তাদের হয়ে বাঁচি, স্মরণ করি এই শহীদের মতো শিক্ষার্থীদের, যারা আর কোনোদিন কোনো স্কুলের ঘণ্টা শুনবে না। তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের স্বপ্ন যেন আমাদের চেতনায় বেঁচে থাকে প্রতিদিন, প্রতি মুহূর্তে।
রসুলপুর মহল্লায় রাশেদ নামের এক ছেলে বাস করত। রাশেদের বাবা দিনমজুর করিম মিয়া অনেক কষ্টে তার ছেলেকে লেখাপড়া করাচ্ছে শহরের ভার্সিটিতে। রাশেদ গ্রামে থাকতে খুবই ভালো এবং মেধাবী একজন ছেলে ছিল, কিন্তু শহরে যাওয়ার পরে খারাপ বন্ধুদের কারণে রাশেদের চরিত্রে পরিবর্তন চলে আসে। সে হয়ে ওঠে বিখ্যাত এক সন্ত্রাসী। তখন তার নাম রাশেদ পাল্টে রেখে দেয় বুলেট মাস্তান।
বন্ধু বুলেট, একটা ব্যাড নিউজ আছে। আমাগো ভার্সিটির পাশেই জাফর চৌধুরী নামের এক লোক বিশাল একটা বাড়ি বানাইতাছে, কিন্তু বেডা আমাগো চাঁদা পাঠায় নাই।
কি বললি বল্টু? ওর এত বড় কলিজা হয়েছে, আমার এরিয়ার মধ্যে বাড়ি বানাচ্ছে, আর এই বুলেট ভাইকে চাঁদা পাঠায়নি। চল তো দেখি।
এরপর রাশেদ তার বন্ধু বল্টুকে মোটরসাইকেলের পেছনে তুলে নিয়ে চলল সে জাফর চৌধুরীর বাড়িতে।
এই জাফর, জাফর, কোথায় তুই? বাইরে বেরিয়ে আয় বলছি। বেটা, তুই আমার এরিয়ায় বাড়ি বানাচ্ছিস আর এই বুলেট ভাইকে চাঁদা পাঠাসনি? আজ তোকে আমি দেখাবো মজা, জলদি বেরিয়ে আয়।
হয় যদি রাসূল আমার, আমি গাইছি তোমার গান।
আরে বাবা, তোমরা কে? একজন ভদ্রলোকের বাড়িতে এসে এভাবে কথাবার্তা বলছো কেন? কে তোমরা? এখানে এমন অভদ্রর মতো আচরণ করছো কেন? <laughs> বল্টু, এই বুড়ো ভাম এসব কি বলছে? আমরা নাকি অভদ্র? ওই অভদ্র দেখেছোটা কি? এবার দেখবে আমরা কতটা অভদ্র হতে পারি।
এরপর বল্টু গিয়ে পেছন থেকে জাফর চৌধুরীর হাত ধরে ফেললো আর বুলেট একটা ছুরি বের করে জাফর চৌধুরীকে এলোপাথাড়ি কোপাতে লাগলো।
আরে আরে, তোমরা আমাকে মারছো কেন? আমি কি অন্যায় করেছি? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি যে মরে যাব। হায় আল্লাহ, কে কোথায় আছো, বাঁচাও আমাকে।
জাফর চৌধুরীর এমন চিৎকারে তার মেয়ে রাদিয়া আর স্ত্রী রেহানা বেরিয়ে আসলো।
হায় আল্লাহ, হে তোমরা কি করছো? আমার স্বামীরে মারতেছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও আমার স্বামীরে। আমার স্বামী তোমাদের কি অন্যায় করেছে?
কিন্তু রাশেদ তার কোনো কথাই শুনছিল না। এবার সে লাঠি দিয়ে মারতে শুরু করলো। এদিকে রাদিয়া চিৎকার করে বলল,
এই এই, তোমরা কারা? তোমরা কি এখন আমার বাবাকে ছেড়ে দিবে, নাকি আমি পুলিশ ডাকবো বলো তো?
কি বললি তুই? তুই পুলিশ ডাকবি? তুই আমাদের পুলিশের ভয় দেখাচ্ছিস? এই বল্টু, এই বুড়োকে ছাড়, বুড়োর মেয়েটাকে ধর।
এরপর বল্টু গিয়ে রাদিয়াকে ধরে ফেললো।
আমাকে ছাড়, ছাড় বলছি, ছাড়।
তোমাকে তো ছেড়ে দেওয়ার জন্য ধরিনি সোনা। এবার কি করে তোমার বাবার থেকে চাঁদার টাকা আদায় করতে হয় সেটা শুধু তুমি নিজ চোখে দেখতে থাকো। এই বুড়ো ভাম, জলদি তোর বউকে 5 লাখ টাকা আনতে বল, তা না হলে আজকে আমরা দুজন তোর মেয়েকে নিয়ে বাসর করব।
সি সি সি, এসব কি কথা বলছো? তোমাদের কথা শুনেও তো আল্লাহর আরশ কেঁপে উঠছে। হায় আল্লাহ, এমন পচা ছেলেদের কে জন্ম দিয়েছে? কোন মা জন্ম দিয়েছে যে এসব নোংরা কথা বলতে পারে?
এই তোর লেকচার থামা মহিলা, যেটা বলছি সেটাই কর। জলদি গিয়ে 5 লাখ টাকা ঘর থেকে নিয়ে আয়, তা না হলে তোর স্বামীকে তো হারাবি, সাথে মেয়েটাকেও হারিয়ে ফেলবি। মান সম্মান তখন কোথায় থাকবে তোর বল? রেহানা, যাও জলদি ঘর থেকে 5 লাখ টাকা নিয়ে এসে ওদেরকে দাও। টাকা ছাড়া ওরা এখান থেকে যাবে না, এরা এরিয়ার কুখ্যাত সন্ত্রাসী। যাও রেহানা, টাকা নিয়ে এসো। এই তো বুড়োটা ঠিক বুঝে গেছে, কিন্তু দেরিতে। যা যা, তাড়াতাড়ি টাকা নিয়ে আয়।
আরশে নাম লেখা মধুমাখা তিনি মোর কামলিওয়ালা।
এরপর রেহানা ঘর থেকে 5 লাখ টাকা নিয়ে এসে বুলেট মাস্তান ওরফে রাশেদের হাতে দিল।
এই ধরো টাকা, এবার টাকা পেয়ে গেছো, আমার মেয়ে আর আমার স্বামীরে ছেড়ে দাও, আর তোমরা চলে যাও।
টাকা পেয়ে গেছি, এবার তো ছেড়েই দিব। তবে তোর মেয়েটাকে খুব ভালো লাগছিল। এ বল্টু, কি করব? একে কি আমাদের সাথে নিয়ে যাব নাকি রেখে যাব? শোন, তোরা চিন্তা করিস না, সন্ধ্যার সময় আবার দিয়ে যাব ওকে।
কি বলছো তোমরা? তোমরা তো বলেছিলে টাকা পেলেই ছেড়ে দেবে, এখন এমন কথা বলছো কেন? দোহাই লাগে বাবারা, আমার মেয়েটারে ছেড়ে দাও, টাকা তো তোমরা পেয়ে গেছো।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিব, তবে আরো 1 লাখ টাকা লাগবে, তা না হলে এই তোর মেয়েকে নিয়ে চললাম।
না না বাবা, এই কাজ করো না, আমি আরো 1 লাখ টাকা দিচ্ছি।
এরপর রেহানা গিয়ে আরো 1 লাখ টাকা নিয়ে এসে বুলেট মাস্তানের হাতে দিল। তারপর তারা টাকা নিয়ে ওদেরকে ছেড়ে দিয়ে সেখান থেকে চলে গেল। এরপর রেহানা জাফর চৌধুরীকে হাসপাতালে নিয়ে গেল। টাকা নিয়ে গিয়ে রাশেদ তার বন্ধু বল্টুকে নিয়ে গাড়িতে বসে মদ খাচ্ছে।
বন্ধু বল্টু, আজ অনেকদিন পর একটা বড় দান মেরেছি। এক দানে 6 লাখ টাকা পেয়ে গেলাম। এরকম দান যদি রোজ রোজ মারতে পারতাম তাহলে তো আমরা কোটিপতি হয়ে যেতাম রে। শোন, আমাদের মানুষজনকে আরো বেশি ভয় দেখাতে হবে, তাহলে এরকম দান আমরা রোজ রোজ মারতে পারবো। কি বলিস?
হ বন্ধু, আজকের দানটা সত্যি অনেক বড় ছিল। বন্ধু, একবার ওইদিকে তাকিয়ে দেখ, জব্বর একটা মাইয়া আইতাছে।
আরে তাই তো দেখছি, মেয়েটা তো দারুণ সুন্দরী। দাঁড়া একটা গান ধরি। ওই সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। ওরে চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। এই যে সুন্দরী, একা একা কোথায় যাচ্ছ? আমাদেরকেও একটু সাথে নিয়ে যাও। তোমার রূপের আগুনে তো আমি ফিদা হয়ে গেলাম। তোমার বাবার আমি জামাই হতে চাই। চলো চলো সুন্দরী, কাজী অফিসে গিয়ে বিয়েটা করে ফেলি।
আপু, এই শয়তান ছেলেটা এসব কি বলছে? ওকে তো উচিত শিক্ষা দেওয়া উচিত।
না বোন ফাতেমা, ওরা বখাটে ছেলে, ওদের সাথে আমরা মেয়ে মানুষ পারবো না। তবে বিষয়টা বাবাকে জানাতে হবে।
আপু, এরকম ছেলে যদি আমাদের গ্রামে থাকতো, এতদিনে গ্রামের সবাই ওদেরকে গণধোলাই দিয়ে ওকে পুলিশে দিয়ে দিত।
বোন, তুই শহরে বেড়াতে এসেছিস, এই জন্যই শহর সম্পর্কে তোর ধারণা নেই। এরকম বখাটে ছেলে এই শহরে অনেক আছে। বেশিরভাগ ছেলে গ্রাম থেকে শহরে এসে বখাটে হয়ে যাচ্ছে।
কি বলো আপু, এটা তো খুবই চিন্তার বিষয়। ওদের বাবা মা এত কষ্ট করে ওদেরকে লেখাপড়ার জন্য শহরে পাঠিয়েছে, আর শহরে এসে ওরা কিনা এসব করে বেড়াচ্ছে। ওরা তো ভয়ঙ্কর পাপ কাজ করছে। আল্লাহ তো এই ভয়ঙ্কর পাপীদের কখনোই জান্নাত দেবে না।
কি ব্যাপার সুন্দরীরা, দুইজন কি নিয়ে কথা বলছো? ও বুঝেছি, আমাকে নিয়ে কথা বলছো তাই না? চলো না ডার্লিং, বাড়ি চলো।
কিন্তু ফাতেমা আর কামিনী ওদের কোনো কথাই শুনল না। তারা দ্রুত সেখান থেকে চলে গেল।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।